প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু বিশাল সাইজের পাঠা দেখাই। আজ 22 তারিখ রবিবার। আজকের হাটের বড় বড় কিছু পাঠা আপনাদের দেখাই। কেনা বেচা হয়ে গেছে যদিও, দামগুলো আসলে দাম জানাতে পারবো না আর কি। আপনি একটু দেখাই কেমন পাঠা উঠছিল আজকে। বা কি জাত বড় ভাই এটা? ক্রস। সাইজ তো বিশাল বড় হয়েছে। বয়স কেমন কি এটা? 4 দাঁত। বেচা কিনা হয়ে গেছে না? বেচা কিনা হয়ে গেছে। কেমন হলো? 54 দিয়ে বেচছেন। সাইজ তো মানে সেই বিশাল সাইজ পাঠাটা। আর স্বাস্থ্য দেখেন একদম একটা সেই সাইজ। আসলে এই পাঠাগুলো সব বেচা কিনা হয়ে গেছে আর কি, তারপরে বেঁধে রাখছে। কাকার নাকি কাকা এটা?
বিটের জন্য নেন ভাই, এটা আমার বিটের জন্য, ফার্মের জন্য এটা অরিজিনাল ছাগল লাগে।
হ্যাঁ
তাহলে অরিজিনাল এটা নেন, অরিজিনাল জিনিস দিয়ে চলে যান।
কাকা, কেমন চা হচ্ছে এটা?
এটা আমি চাইছি 75।
75 চাইছে আর কি। সাইজটাও বিশাল। তো তা না, যে একটা পাঠা, এটাও বিশাল সাইজ আর কি।
প্রচন্ড গরম, যার কারণে আসলে ছাগলের এই যে একটা বেঁধে রাখছে, এটাও বিশাল সাইজ, কালো কালার একদম।
এই কিরে পায়তারা করিস না।
এগুলো বেচা কিনা হয়ে গেছে না ভাই, বড় ভাই? একটা বিশাল সাইজ আর কি, পুরা কালো।
আরে ব্যাট মারে না, ব্যাট একটুকু মারে না।
হাটে এসে মারিচ্ছে, হাটে এলে আর এরকম হয়ে থাকে এখন তো।
হ্যাঁ মারে দে ভাই, তাহলে মাল আমি ফাটার বলে এসে খালি লোক দিবে। যখন চিটাগং লিয়া যাবে তার আগে 2 দিন আগে দড়ি আমি যা খুলছি 1 বছর পর যায় এই জানলার শিখের সাথে বান্ধ দিতে হয়, ওইভাবেই বান্ধ। হ্যাঁ না, এই যে বান্ধে তুই যে 1.5 বছর পর 1 বছর পর আমি দড়ি খুলছি, আপনি বুঝতেছেন না কোনোদিন খুলেও না।
এই ছিল আজকের পাঠাগুলো আর কি, বিশাল বিশাল সাইজের যে পাঠাগুলো ছিল, আরো আছে আর কি, আপনাদের একটু দেখালাম যে কি ধরনের পাঠা ছিল।
উনি সকালবেলা এসে কয় টাকা দাম হয়েছে সালিশ করতেছে না, তাহলে বুঝতেছেন না। উনি মাল বেচতে যাবো নি।
ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।